আরে দেখে চলবেন তো।
সরি সরি। আরে অপূর্ব।
অদ্রিজা।
কিরে, কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো আছি। আর বাড়ির সবাই কেমন?
সবাই ভালোই আছে, খালি ঠাকুমা জিজ্ঞেস করে মাঝে মাঝে ব্যানার্জি আসে না কেন।
ঠাকুমা বোধহয় আর নাম ধরে ডাকবে না আমায়, ওই ব্যানার্জি বলেই ডেকে গেল।
ওসব ছাড়, খাবি?
ইস না না, তুই খা, আমি এখন আসি বুঝলি।
কিন্তু কেন রে? 2 মিনিট লাগবে মাত্র।
আরে আমি আমার শাশুড়ি মাকে খুঁজছি, ওনার আবার শ্বাসকষ্ট আছে, বেশিক্ষণ হাঁটতে পারে না।
কি বলিস? দাঁড়া আমিও যাচ্ছি।
তুই একই আছিস, সেই নেশাতুর চোখ, সাত রং মেশানো হাসি, নম্র উদার স্বভাব, যা মুছে ফেলে সকল অভিযোগ, ভেঙে দেয় সমস্ত অভিমান। আজও তুই নিজের চেয়ে বেশি অন্যের জন্য ভাবিস। এখনও তোর গা ভেসে আসে চেনা রজনীর গন্ধ। সত্যি তুই একই আছিস, শুধু পাল্টে গেছে তোর পদবী।
অদ্রিজা সরকার, আপনি যেখানেই থাকুন না কেন মেলা প্রাঙ্গণে এসে দেখা করবেন। আপনার শাশুড়ি মা আপনাকে খুঁজছে।
বুক ভাঙা এক ঢেউ এসে মন কেড়ে নিল জ্যোৎস্নাতে। আজ আমি যে রোজ কাঁদি কোল বালিশকে জড়িয়ে, রাত জাগা সে জোনাকি ঘুমোয় নিভিয়ে বাতি। একরাশ বুকে শূন্যতা দুহাতে চেপে রাখি। বলো আজ, শুধু আজ তুই হবি কি আমার, নিয়ে সুখ ভরা বুক দিবি উপহার।